মূল্যবান সাদা পাথর পাচার রুখল খয়রাশোল থানার পুলিশ। আটক ৫টি ট্রাক, গ্রেপ্তার ৫ চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে 14 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে ৫টি ট্রাক আটক করে পুলিশ এবং গ্রেপ্তার করা হয় ৫ জন ব্যক্তিকে। এইসব ট্রাকগুলি ছিল সাদা পাথরে ভর্তি, যার ওজন প্রায় ১৫০ টন, কয়েক লক্ষ টাকা মূল্য। এর রাজস্ব সরকারকে ফাঁকি দিয়ে পাচার করা হচ্ছিল পাথরগুলি। পাথরগুলি আনা হচ্ছিল পশ্চিম বর্ধমান থেকে এবং বীরভূম জেলাকে করিডোর হিসেবে ব্যবহার করে ঝাড়খণ্ডের প্রচার করা হচ্ছিল। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বাড়ি বিহার এবং পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায়।
ঠিক আছে, দেখি।
এখানে তো একই সব।
সবই কি আছে সব?
সব এই পানি ফিল্টার হয়েছে, এই প্যাবেলস নুড়ি পাথর টাইপের জিনিস।
আচ্ছা।
কিন্তু কোনো কাগজপত্র কিছু নাই, 5টা গাড়িতেই ওই একই জিনিস লোড হয়ে আছে।